চার পাঁচ দিন আগে এক ভদ্রলোক সে বলছে তার একমাত্র ছেলে কোটি কোটি টাকার মালিক তার একটাই ছেলে এই পরিমাণ মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্রে দিয়ে আসি চার মাসে যখন নেশা একটু কমে বাড়িতে আনি আনলেই একদিনে হাতে চার মাসের সমান মদ খাইয়ার আবার গিয়া দিয়ে আসি একমাত্র ছেলে বাড়ি গাড়ির কিচ্ছুর অভাব নাই কিন্তু চোখের পানি ফেলিতেছে দেয় না সুখ দেয় আরো আরো চাহিদা বাড়ায় চাহিদা বাড়ায় আরো নেশা বাড়ায় আরো অতৃপ্তি বাড়িয়ে দেয় এই জন্য আমরা আমাদের জীবন গঠনে বাচ্চা বলেন বুড়া বলেন মা বলেন বোন বলেন নারী বলেন পুরুষ বলেন মূল ভিত্তি মূল অংশ হলো পরকালের বিশ্বাস পরকালীন অনুভূতি কি বলেন না না ঠিক কইসি না যেটা কইছে এটা কন। পরকালের অনুভূতি এটা বলেন এটা হলো মূল বিশ্বাস ঠেলে এবার আসেন ওই দুই কথা মিলান মানব দেহের নবীজি বলছে সুস্থতা কাল অন্তরের সুস্থতার উপরে নির্ভরশীল ঠিক একজন ইমানদার মোমেনের সুস্থতা নিরাপত্তা আখেরাতের বিশ্বাসের উপরে নির্ভরশীল অতএব ইমানদারের মূল কাল ইমানদারের মূল অংশ হইল হার্ট হইল পরকাল আর সেই পরকাল সম্পর্কে সবচেয়ে বেশি আলোচনা বিস্তারিত এবং অত্যন্ত আকর্ষণীয় এবং অত্যন্ত ভীতিকরভাবে ভাবে আল্লাহ তালা সুরাইয়া ইয়াসিনের মধ্যে পরকালের বিশ্বাস পরকালের চিত্র হাসরের ময়দানের দৃশ্য তালা খুব অত্যন্ত আবেগী ভাবে উল্লেখ করছেন এই সুরাইয়াসিনের মধ্যে এই জন্য গাজালি বলে কোরআন বলা হয় মূল অংশ পরকাল সেটাই এখানে উল্লেখ ইমানদারের এটা যেন কলবের কোরআনের এই সুরাতেই আছে আজকে মনে করেন বাফ একটু ভাবেন তো একটা মিনিট যে আপনারা এখানে বসছেন সুন্দরভাবে সবাই স্বাভাবিকভাবেই তাই সে বসছিলেন এখন আমি এখান থেকে একজনকে বললাম

হাসরের ময়দানে কুটি কুটি মানুষ যখন দাঁড়াবে আল্লাহ তালা ডাক দিয়ে বলবে ফরমানরা বের হতো না আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে ফেরেস্তারা ওদেরকে ঘাঁট ধরে লাথে দিয়ে বের করে দেবে ফেরেস্তারা বলবে আল্লাহ কেটা ক্যাটা না ফরমান চিনব কিভাবে আল্লাহ বলে দিবে চেহারার মধ্যে আমি আল্লাহ নাফরমানির চিহ্ন ভাষায় দেব যা তোরা যা লাইনে যা দেখবি যেটা চেহারায় দেখবি চেহারার মধ্যেই গুনার চিহ্ন সারা জিন্দের মদ মদ নেশা জুয়া সারা জিন্দিগির সুদ ঘুষ জিনা ব্যবিচার গান বাদ্য টেলিভিশন নাটক সিনেমা

এইভাবে ধরে আসার বাড়বে তারা ধরবে মাথার চুলের অগ্রভাগ এবং দুই পাপ ধরে আলগি দিবেলা কি হবে তখন কি পরিমাণ বেজুতি মিলবে তখন কি পরিমাণ লাঞ্ছনা মিলবে তখন আমি তো জন্য প্রায় বলি সবসময় বলি ছেলেরা তোমরা যারা সেলুন কাটিং চুল রাখো এই যে সামনে চুল এগুলো বড় বড় পেসাইয়া ফুসাইয়া বিভিন্ন মডেলের চুল রাখো এটা মূল কারণ এটাই তোমাদেরকে হাসরের ময়দানে যাতে করে জাহান নামে ফেলাবার জন্য ধরতে সুবিধা হয় এই জন্য শয়তান দিয়ে এটা হ্যাঁ হ্যাঁ শোনা এটা দিস এটা যে তোরে যাতে ধরতে সুবিধা হয় তোরে যাতে আমার তো সামনের চুল আর পিছনের চুল আলাদা দুই রকম না দেখো না এটা এসে সাইজ এটাও এই সাইজ তোমার চুল তো দুই রকম সামনের চুল বড় বানায় দিছে শয়তানে ইবলিসে কেন ধরতে যাতে সুবিধা হয় আসার মারতে যাতে সুবিধা হয় লাঠি দিতে যাতে সুবিধা হয় আল্লাহ মাফ করে দেন অতএব সুরাইয়াসিনকে কালবুল কোরআন বলা হয় একটি গুরুত্বপূর্ণ ফজিলত হল যে ব্যক্তি মুমূর্ষ মৃত্যু সজ্জায় হাদিসে আছে লোকটার রুহু যায় যায় যান বুঝাই যাচ্ছে আর বাঁচবে না বেশিক্ষণ এমন মোটামুটি বোঝা যায় না মানুষ তো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন যে ব্যক্তি মৃত্যু পথযাত্রী তার সামনে যদি সুরাইয়াসীন তেলাওয়াত করতে থাকে তো আল্লাহ তার মৃত্যু যন্ত্রণা সহজ করে দেয় কোন সুরা এই সুরা ইন্তেকালের পূর্বে ইন্তেকালের পূর্বে যখন সাকরাতুল মাউত বলে এটাকে মৃত্যু যন্ত্রণা শুরু হয় প্রত্যেক মানুষ ধীরে ধীরে শাস্তানে দম টানতে শুরু করে মানুষ বুঝে যে কি মৃত্যুর টানা টানতেছে এটা মু릅বিরা দেখলেই কি বুঝে অভিজ্ঞ যারা তারা ঠিকই বুঝা কোরআনুল करीমের মধ্যে আছে ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হাক দালিকা মা কুনতা মিনহু তাহীদ আল্লাহ তালা বলে বান্দা শুনো মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে মরতে তুমি কখনোই চাচ্ছিলে না কিন্তু এটা শুনে নাও যে মৃত্যু তুমি কখনোই চাও না সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে এমনকি আল্লাহর নবী সাল্লাহ আলাই সাল্লাম পর্যন্ত ইন্তেকালের পূর্বে নবীজি নবীজি হাদিস স্পষ্ট আছে আম্মা জান আয়েশা বলছেন নবীজি সাল্লা সাল্লাম একটা বাটির মধ্যে পানি দিছে আর নিজের পবিত্র ডান হাত মোবারক দিয়ে হাত দিয়া এই বাটির পানির মধ্যে আর কপালের ঘাম মুছতেছিলেন নবীজি আর বলতেছিলেন লা আল্লাহ আপনি ছাড়ার কোন ইলাহা নাই আহা মৃত্যুর তো বড়ই যন্ত্র নবীজি বলতেছিল খুদ রসুল যার কষ্ট হওয়ার কোনো কারণ নাই শুধু আল্লাহ তালা দেখাচ্ছিলেন বন্ধু আপনার উম্মতের হালাত কেমন হয় নবীজি বলতেছিলেন হায় মৃত্যুর তো বড় যন্ত্রণা হজরত ফাতেমার ওই হাদিসে আছে ফাতেমার আদি আল্লাহ তালা আনহা তখন কাঁদতেছিলেন নবীজির মেয়ে আর কাঁদতে কাঁদতে বলতেছিলেন আরবি আফসুসের বাক্য হায় আমার আব্বা না জানি আপনার কি কষ্ট হচ্ছে আল্লাহ নবীর সাথে সাথে বলছে লা ইয়া ফাতেমা না না ফাতেমা কষ্ট হচ্ছে না লাইসা আলা আবিকাল কারব বাদা হাদাল ইয়াউমি আবাদা সুবহান বললেন নবী ফাতেমা শুনো আজকে তোমার বাবার জিন্দেগির কষ্ট সমাপ্ত হচ্ছে আজকের পরে আর তোমার বাবার কোনো কষ্ট থাকবে না তেইশ বছর আমি দিবা নিশি মেহনত করছি কষ্ট করছি কাঁদছি চোখের পানি ফেলছি পাথরের আঘাত শুয়েছি পেটে পাথর বেঁধেছি ক্ষুধার কষ্ট দান দান করেছি সারা দেহ রক্তাক্ত হয়েছে আমার অনেক কষ্ট হয়েছে ঠিকমতো ঘুমাই নাই ঠিক মতো খানা খাই নাই ঠিকমতো মতো বিশ্রাম করি নাই বিবিরে সময় দেই নাই পরিবারকে সময় দেই নাই কাউকে ঠিকমতো সময় দিতে পারি নাই কিছুই করতে পারি নাই দুনিয়া বিশ্রাম সুখ আনন্দ উপভোগ শুধু মেহনতি করে গেছি দিয়েই গেছি দাওয়াত বলেই গেছি দুয়ারে দুয়ারে দারে দারে বার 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 বারিজি সাল্লাম কিতাবের মধ্যে আছে আরবি কিতাবে তারিখে ইবনে খাল্লি কান চার হাজার বার চার হাজার হাজার বার শুধু আবু জেহেলকে কালেমার দাওয়াত দিছে বুঝে ধরে মিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি চিনলেন তো নাই অনর্থক ভালোবাসার এক অভিনয় করছি মুখে এক ফোঁটা দাড়ি নাই এবটা আসে সারা জীবন 60 বছর বয়স এবটা অনুবিড়ি খায় ওডা নবীরে ভালোবাস আরে মিথুক রে কত বড় মিথুকি এক মাস কইতে পারতো না টানা এক মাস যে আমি টানা এক মাস মেস ওয়াক করছি এটা বলতে পারবে না এবারা নবীরে ভালোবাস এবারা গাইলায় অন্য করে আমার খুব হাসি আসে যে কি জবাব দিতে এগুলারে কি জবাব দিব মেয়ে কি জন্য জবাব দিব হ্যাঁ আশ্চর্য আর বলে যে যাইতে আসে ওয়াবি হুজুর হেতে বুঝছে তুই কি বুঝছো ওটা বলেন আপনি ওয়াহাবি শব্দের অর্থ কি আর ওয়াহাবি গালি নি এটা বুঝতে তো এটা তো একটা গালি কি না এটা তো একটা বোঝা দরকার এটা কি আরবি ভাষায় গালি না বাংলা ভাষায় গালি এটা গালি তো না ওয়াহাব আল্লাহর নাম আল্লাহ কি বললো মানুষকে কি বুঝা বুঝলেন আপনারা বাপ জন্য দয়া করে কাউরে পছন্দ না হলে জিডি রে মানুষ গালি কয় ইডি দিয়ে নেতেন মানুষে কিছু গাল না আছে না কে দেশে গালি এডি কইন কিন্তু ওয়াহাবি বললে তো গালি হয় না আপনি তো গালি দিতে চাচ্ছেন তাহলে গালি দেয় জিডি কই হেডি না কইবেন বুঝেন নাই আমার কথাটা এটা জিনিস বেচারা এটা কোনি দিলেন তো দুঃখ পাইলো না তো তে দিয়া লাভ হলো কি হ্যাঁ মুকবুল ভাই বুঝছেন না কথাটা আমার ছেলে ছয় বছর পুরা হইছে মাত্র কিছুদিন আগে মাদ্রাসায় তারে ওই আমার মাদ্রাসায় প্রত্যেক বৃহস্পতিবার দিন সাপ্তাহিক জলসা হয় ছাত্ররা গজল ক্যারাত বক্তৃতা এগুলো দেয় আর কি তো আমি ওই আমার মাদ্রাসাতেই পড়ে আমার ছেলে আমি ছিলাম ওই দিন থাইকে তারে আমি কইলাম যে তুই আব্বু একটা সুরা ক মাইক দিয়া তো মাইকটা তার হাতে দিছি তে কয় না কয় না ছোট শর্মাইয়া বলতেই আসে না আমি ব্যাথ লোক ব্যাথ নিছি নিয়ে তার দুই পায়ের দুই সাইডে নিচে সাইডে পায়ের উপরে না দুইটা বাড়ি দিছি আর মা ফ্লোরে মারি এরপর একটু কইছে তাও সামান্য কই যা বাসাত আসছে আর রাত্রে আমারে আসছি আরই আমি আমার কাছে বাবু লাগছে মানে হেতের হিসাবে আমরা যে আমার বাড়ি দিছিলেন এগুলো কি হয়েছে না লাগছে না আসলে তো আমি বাড়িই দেই নাই আমি তো কিন্তু হেঁটের বুঝতে যে আমি তো একটা দারুণ বাসা বাচ্চা গেলাম তো তুমি গালি দিলা এটা গালিয়ে হইল না কি লাভ হইলো ভালো জিঙ্গাইয়া গালি দাও মানুষে যেটি কী গালি দাও গ্রামের অসভ্য মানুষ যে সমস্ত গালি দেয় এগুলো দাও একজন আলেমকে দেও গালি আর হাসরের ময়দানের ভয়ও করো একজন আলেমকে বলো গালিও দাও সাথে সাথে পর কালের হিসাব কি হবে সেটার জন্য রেডি থাকো ও চিরি খবর ঠিক কিনা বলেন না কেন মৃত্যু তো খুব দ্রুত আজ না হয় কাল এবছর না হয় সে বছর মৃত্যু তো হবেই আখেরা তো যেতেই হবে কোন সন্দেহ কোন সন্দেহ এজন্য বলতেছিলাম আল্লাহ নবী সাল আলী হাসাল্লাম বললেন যে আজকের পর থেকে তোমার বাবার আর কষ্ট থাকবে না আমার বলার উদ্দেশ্য হল সাকরাতুল মৃত্যুর যন্ত্রণা প্রত্যেককে মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সইতে হয় ভীষণ যন্ত্রণা ভীষণ ভীষণ কিন্তু সেই যন্ত্রণার আনন্দ পায় আনন্দ পায় ঝাল তো খুব হয়েছে কিন্তু স্বাদও তো লাগতেছে ঠিকই না বলেন শীতকালীন তরকারি তো ঝালও হয়েছে বাকি শীতের ঠান্ডার মধ্যে শীত ঝাল তরকারি খাইতে মজাও তো পাচ্ছে ঠিকই মৃত্যুর যন্ত্রণা হইতেছে ঠিক কিন্তু এই যন্ত্রণা মানে যেন ছিঁড়ে ভিড়ে যাচ্ছে কিন্তু দিল খুশি কিছুক্ষণের মধ্যেই আমি আমার মাওলার জান্নাত দেখতে পাব এটা তখন তাকে সব কষ্ট কষ্ট সব কষ্টায় এজন্য এজন্য হাদিসে আছে নবীজির মৃত্যুর যন্ত্রণা তো হচ্ছে মৃত্যুর সময় আল্লাহর নবী জবানী কি বলতেছিলেন আল্লাহ রফিক আলা আল্লাহ আমি পরম বন্ধু শ্রেষ্ঠ বন্ধু আপনি মাওলার সান্নিধ্যেই যেতে চায় তার মানে যেন আল্লাহ তাআলা বুঝাইছেন বন্ধু মরবেনও না তা আমাকে আর পাবেন কেন মরতে তো হবেই আসতে তো হবেই আমার কাছে এটা মজার উদাহরণ শুনেন আমরা কিতাবে পড়ছি ইব্রাহিম আলাই সালাম ওনাকে মালাকুল মৌদ আজরাইল ওনার জান কবজ করার জন্য আসছে তা আসার পরে আজরাইল বলছে হে আল্লাহর নবী ইব্রাহিম আমি আসছি আপনার জান কবস করতে আপনি যাবেন ইব্রাহিম আলাই সাল্লাম তখন মালাকুল মৌত আজরাইলকে বলছে আজরাইল কি বলল এটা আচ্ছা তুমি আল্লাহকে একটা কথা জিজ্ঞেস করো গিয়া যাও একটা প্রশ্ন আমার বলছে কি বলে তখন ইব্রাহিম আলাই সাল্লাম বলছে আল্লাহকে তুমি গিয়া বলো আয়াকিজুল খালিলু রুহা খালিলহি কয় বন্ধু আরেক বন্ধুর কি জান কবজ করে বন্ধু কি বন্ধুরে মাইরা ফেলে কইতে মানে আমি না আল্লাহর বন্ধু তো বন্ধু কেমনে বন্ধুর মাইরা এটা কেমন কথা আজরাইল গেছেন আল্লাহ তাআলাকে শুনাইছেন আল্লাহ তো শুনছেই তো আল্লাহকে বলছে রব্বুল আলমিন ইব্রাহিম তো এটা বলছে কি বলতাম আল্লাহ তালা ফেরত আরেকটা কথা বলছে যে আজরাইল তুমি গিয়ে এটা বলো ইব্রাহিম এবার দেখো কি আসছে আইসা বলতেছে আল্লাহ বলছে আপনাকে জবাবে আয়াকুলু কালিলা বন্ধু কি বন্ধুর মোলাকাত পছন্দ করছে না বন্ধুর সাক্ষাতে যাবেন না ইব্রাহিম আলাহিসাল্লাম সাথে সাথে বুঝে ফেলছে হায় আচ্ছা তো আসলে মৃত্যু না এটা তো আমার মেরে না এটা তো আমার রুহ কবজ না বরং আমাকে তো আমার মাওলার সাথে মিলায়া দেওয়া তখন সাথে সাথে উনি বলছে রুহ কবজ করো যেতে চাই তাহলে সক্রাতুল মৌত মৃত্যুর যন্ত্রণা সহজ হয় লাগব হয় আসানি হয় যদি কোন মৃত্যু পথযাত্রী মুমূর্ষ ব্যক্তির সামনে সুরাইয়া সিনতেলাওয়াত আমার বাপ সুন্নত মৃত্যুর আগে মৃত্যুর পূর্ব মুহূর্তে কোন বান্দার জন্য কোরআন থেকে পড়া এটাই হলো মূলত শূন্য এটাই শূন্য মৃত্যুবরণ করবার পরে পড়া এটা না এটা শূন্যত না মৃত্যুবরণ করার আগে পড়া শূন্য এরপরে বলে তো কখনোই পড়া না সেটা হলো স্বাভাবিকভাবে আমার আব্বার জন্য আমি দোয়া করব, তার জন্য কোরআনুলকারী পড়ে পড়ে দোয়া করা সেটা তো হইল সবসময়ের আমল আমার কিন্তু এটাকে একটা রসম বানায় নেওয়া নির্দিষ্ট নিয়ম বানায় নেওয়া মরছেন তো এইবার দশজন দিয়ে এবার নির্ধারিত পদ্ধতিতে নির্দিষ্ট এই সময়ের ভিতরেই পড়াইতেই হবে দোয়া পড়াইতেই হবে খতম পড়াইতেই হবে এর মাধ্যমে তাকে কবরবাসীর বা মৃত ব্যক্তিটার উপকার পৌঁছাইতেই হবে এখন এভাবেই এটাই নিয়ম এটাই সিস্টেম এটা সুন্নত না এটা কি না বলেন না নয় আপনি বলবেন আপনারা বলবেন এই জন্য এগারো ওয়াহাবি কয় এ শেষজন কথা শুনবেন এটা কয়ে দেখবা যেই কোনো কিছুতে এরা উল্টাটা কয় আসলে উল্টাটা চলতে চলতে এখন বাওটা উল্টা হয়ে গেছে ভাওটা হয়ে গেছে উল্টা সুন্নতটা হয়ে গেছে অপরিচিত বেদাতটা হয়ে গেছে পরিচিত পরিচিত এখন মুসলমানের ঘরে একটা দস্তরখানের কথা জিজ্ঞেস করিলে লুঙ্গি আনে কি লুঙ্গি একটা আইনা বিষাই দেয় গামসা বিষয়ে দেয় অথবা দূর কয় হুজুর এটাই সারব সারিবলই এত কথা না তুমি যে জানো না বেটা মুসলমান এটা না বড় কথা দুঃখের কথা তুমি তোমার রসুলের এতটুকু পরিচয় তোমার মধ্যে নাই এতটুকু পরিচয় নেই ঘরের জন মানুষ একটা মেস্ব নাই কারো তুমি রসুল থেকে কতটা দূরে এজন্য বাপ শূন্যতের মধ্যেই বরক শূন্যতের মধ্যেই বরক একটি যেই কোনো এটা যৌক্তিক নিয়ম হইল যেই কোনো অঞ্চলে যেই কোনো মানুষ যে কোনো ঘরে পরিবারে যদি দীর্ঘদিন দিন চর্চা না থাকে তখন সেখানে ধীরে ধীরে সামাজিক কুসংস্কার কুপ্রথা বিদাত সেটা গেড়ে বসে তখন নতুন করে কেউ যদি হেদায়ত বলে তো সেটাকে সুন্নতাই শেষ পর্যন্ত বিজয়ী হয় দিন বিজয়ী ইসলামী বিজয়ী কোন বিদাত কোন কুসংস্কার স্থায়ী ভাবে টিকে থাকে না এটা এলো এলোমেলো হয়ে যায় রদবদল হয়ে যায় বিচ্ছিন্ন হয়ে যায় মানুষ ধীরে ধীরে সুন্নতের ব্যাপক প্রচার হলে বিদাত আস্তে আস্তে কমে যায় ছুটে যায় আল্লাহ তালা আমাদেরকে সুন্নতের মহব্বত করার তাও ফিক দান করে তাইলে আমি দুইটা ফজিলত বললাম এবার আরেকটা ফজিলত রসুল্লাহ সাল্লাম বলেন যে ব্যক্তি সকাল বেলা সুরাইয়া সিন তেলাওয়াত করবে সন্ধ্যা পর্যন্ত সে বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে সন্ধ্যায় পড়বে সকাল পর্যন্ত বিপদ আপদ থেকে ফজিলত মৃত্যু যন্ত্রণা সহজ হয় এরপরে সকাল সন্ধ্যায় পড়লে তার আপনার বিপদ আপদ বরেশানি মুসিবত থেকে দূর হয় সর্বোপরি সুরাইয়া সিন এটার দ্বারা অনেক বেশি ফজিলত অর্জিত হয় একজন ইমানদারের উচিত সুরাইয়াসিনকে নিয়মিত তেলাওয়াতের অংশ হিসাবে গ্রহণ করে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে এবার শুধু আয়াতগুলোর তর্জমা শোনেন অল্প কথায় আপনি বুঝে ফেলবেন শুধু অর্থ বলি ইসমিল্লাহ রহমান রাহিম ইয়াসিন এলো প্রথম আয়াত সুরার নাম যেটা প্রথম আয়াত সে এটা তিনটা অর্থ এক এটার প্রকৃত অর্থ জানে শুধুই আল্লাহ আল্লাহ সেটা মখলুকের কাউকে বলে নাই কেন বলে নাই মক্কার কাফেররা মাঝে মধ্যে বলতো অধিকাংশই যে আল্লাহ তালা বহুভাবে এই কথাটার জবাব দিছে কোরআনে এর মধ্যে এটা একটা যে উনত্রিশটা সুরার শুরুতে আল্লাহ তালা কাটা কাটা কিছু অক্ষর আলিফলাম আলিফলাম আল্লাহ এরকম বলছে দেখো যেহেতু এগুলো বানানো বলতেছ তাহলে একজনের বানাইলে আরেকজনে ওইটার থেকে দেখে ব্যাখ্যা করতে পারে তো তোমরা এবার এই অক্ষর দ্বারা কি বুঝাইতে চাইছি এটা কোঙ্গা কো মিম আলিফ বলতে কি লাম বলতে কি মিম বলতে কি বুঝাইছি ক সমস্ত বেঈমান আপনার পরাজিত আল্লাহ বুঝাই দিলেন তো প্রমাণ হলো কোরআন শুধুই আমার কালাম আরো অনেক আইটেমে প্রমাণ এটা একটা দুই বল কোরআন হাকিম আল্লাহ তালা বলেন যে প্রজ্ঞাময় কোরআনের কসম প্রজ্ঞাময় কোরআনের কসম করছি নবী নবীকে বলছেন কসম করে বলতেছি পরের কথাটা বলার জন্য এটা কসম করছে অর্থ হইল হাকিম মানে হইল ঘন্টা যখন যেটা যেখানে যেভাবে রাখা উচিত ওইটাকে ওইখানে ওইভাবে রাখলে ঠিক প্রয়োগ করিলে ওইটাকে বলা হয় হিকমত ওইটাকে কি বলা হয় হিকমত হাকিম বলা হয় তাকে যে প্রত্যেক জিনিস উপযুক্ত জায়গায় প্রয়োগ করতে পারে তো আল্লাহ বলেন। একমাত্র কিতাব যেটা একজন মানুষের মাথার চুল থেকে থেকে পায়ের পর্যন্ত ঘর বাহির পর্যন্ত জীবন চলার প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে ঠিক উপযুক্ত কোনটা করা উচিত সেটা নির্দেশনা দিক নির্দেশনা যত উপযুক্ত পূর্ণাঙ্গ বলে দেয় একমাত্র আল্লাহর কোরআন